সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি সমুদ্রকন্যা হোটেলে। এই হোটেলটি অবস্থিত নিউ দিঘাতে। আর এই নিউ দিঘা থেকে সি বিচ একদম সামনে, মানে হোটেল থেকেই দেখা যায়। আর হোটেলটার বাইরেটা দেখো কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন বাইরেটাও, আর ভেতরটাও পরিষ্কার পরিচ্ছন্ন। তবে যতগুলো হোটেল দেখেছি তার থেকে এই হোটেলটা আমাদের কাছে বেস্ট লেগেছে। আর এই হোটেলটার পেছনে রয়েছে আশা হোটেল। আশা হোটেলে আমরা গিয়েছিলাম, বাট তার থেকে এই হোটেলটা আমাদের কাছে অনেকটাই সুন্দর লেগেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই দিকে হচ্ছে সি বিচ। তো দেখো আমরা এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে এই হোটেল থেকে সি বিচটা কতটা দূর। চলো আমরা যাচ্ছি সামনের দিকে। এইবার তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা নিজেরাই দেখেই বুঝতে পারবে যে এই সি বিচটা এখান থেকে দেখা যাচ্ছে। ডান দিকে হচ্ছে সি বিচ আর বাঁ দিকে হচ্ছে আমাদের হোটেল। এই যে আমাদের হোটেল, আর এই বাঁ পাশে আমাদের সি বিচ। তো দেখো চলো আমরা ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে রিসেপশন রুম। আর হ্যাঁ, এইখানে লিফটে তোমরা সবসময় যাওয়া আসা করতে পারবে, কোনো সমস্যা নেই যে তোমাদের লিফটে ওঠা যাবে না বা নামা যাবে না, এটার কোনো কোনো মানে বারণ নেই। তোমরা সবসময় লিফটে করে ওপরে যেতে পারো, ঠিক আছে। তো আমরা দেখো এখন লিফটে করে ওপরে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি এই হোটেলের রুম ভাড়া কত সেটা তোমাদেরকে সম্পূর্ণ আমি বিল সমেত তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। মিথ্যে কথা বলবো না, একদম সঠিক বলবো, বিল সমেত প্রমাণ দিয়ে দেবো। কারণ অনেক ভিডিওতে দেখছি মিথ্যে কথা বলে মানুষকে হ্যারাসমেন্ট করছে, শুধুমাত্র ভিউজের জন্য এবং টাকা ইনকামের জন্য। মিথ্যে কথা কখনো বলো না, সঠিকটা দেওয়ার চেষ্টা করো। আমরা চলে এসেছি ওপরে, সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আমাদের রুমটা পড়েছে সেকেন্ড ফ্লোরে। তো এই যে তোমাদের যে রুমটাকে নিয়ে যাব, সেই রুমটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে এত কমের মধ্যে এত সুন্দর একটা রুম দিঘাতে পাওয়া যায় কিনা। তো দেখো আমরা দুইশো, আমাদের রুম নাম্বারটা ছিল দুশো তিন। আর এই দুশো তিন নাম্বার রুমটা দেখো মানে এতটা সুন্দর। আর এরকম সেম ডেকোরেশন কিন্তু প্রতিটা রুমেই আছে, প্রতিটা রুমেই সেম ডেকোরেশন, সেম ডিজাইন, সব কিছুই প্রতিটা রুমেই আছে। শুধু যে দুশো তিনে রয়েছে তা নয়, আপনি যে রুমে যাবেন সেই রুমে সেম ডিজাইনটাই পাবেন। আর দেখো এখানে দেওয়া হয়েছে সাবান, শ্যাম্পু, তাওয়াল, আর টিভি দেখার জন্য রিমোটও দিয়েছে। আর রুমটা দেখো, বিছানাটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন পুরো। আর এখানে এসি আছে, কারণ আমরা এসি নিয়েছি। আরেকটা জিনিস, তোমরা এসি রুমে যদি চাও যে এসি লাগবে তাহলে এসি ওরা সেরকম রেট ধরবে, আর এসি যদি নাও লাগে তাহলে এরা এসি অফ করে দেবে, তার জন্য পাঁচশো টাকা কমে যাবে। আর ওপরেরটা দেখো, ফল সিলিংটা দেখো খুব সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। একটা ঘড়ি ঘড়ি রয়েছে, আর সামনে দেখো একটা মিরর রয়েছে, পাশে টিভি আছে, আর টিভির সামনে একটা টেলিফোন আছে। তোমাদের যদি কোনো কিছু চাওয়ার হয় বা প্রয়োজন হয় বা কোনো সমস্যা হয় তোমরা এখান থেকে কল করবে, সরাসরি রিসেপশানে চলে যাবে। আর ডান সাইডে রয়েছে দুটো চেয়ার, আর এই চেয়ার দুটো দেখতেও খুব সুন্দর আর খুব সুন্দর ডিজাইন। আর পাশে রয়েছে দেখো একটা ওয়ার্ডরোব রয়েছে, এর মধ্যে তোমরা জামা কাপড়গুলো রাখতে পারবে। আর দুটো হ্যাঙ্গারও আছে, তোমরা যদি চাও উপরে ঝুলিয়ে রাখতে পারো। আর নিচেটা দেখো, মেঝেটা কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন, মানে কোথাও একটা চুল পর্যন্ত পাবে না, মানে ধুলোর কণা পর্যন্ত পারবে না, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর সামনে একটা দেখো টেবিল আছে, আর একটা জলের ফিল্টার আছে। আর বাঁ সাইডে তোমরা কাচের গ্লাস পাবে দুটো, একটা জলের বোতল পাবে, একটা টেবিল আছে ছোট। আর রুমটা আমার কাছে খুব সত্যি খুব সুন্দর লেগেছে। আর টয়লেট বাথরুমটা দেখো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন পুরো, দেখো সব জায়গাতে পুরো একদম ক্লিন করা আছে। আশা করি তোমাদেরও দেখে ভালো লাগছে টয়লেটটা। আর এইখানে একটা বেসিং আছে, বেসিংয়ের ওপরে একটা মিরর আছে, আর নিচে একটা বালতি, মগ সব কিছুই আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিক থেকে বেরিয়ে ডান দিকে আমরা যাব। দেখো ডান দিকটা হচ্ছে একটা বেলকনি আছে, খুব সুন্দর বেলকনিটা। তোমরা সমুদ্রের থেকে স্নান টান করে আসার পরে তোমরা জামা কাপড়গুলো কোথায় মেলবে সেইগুলো মেলার জন্য এই বাইরেটা আছে। তোমাদের ভেজা জামা কাপড়গুলো এইখানে সুন্দরভাবে মেলে রাখতে পারবে, কারণ এখানে পুরোটাই গ্রিল দিয়ে আটকানো আছে। আর এখান দিয়ে খুব সুন্দর হাওয়াও আসে।
আর হ্যাঁ, তোমরা এখনও ভাবছো না যে হোটেলটা তো আমাদেরকে দেখাচ্ছে বাট এখনও রেটটা বললো না। হ্যাঁ, তোমাদেরকে বলছি, এই হোটেলের এসি প্রাইস হচ্ছে দু হাজার টাকা আর নন এসি প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর তোমরা যদি বিশ্বাস না করো, আমি তোমাদেরকে আমরা যে বিল করেছি, আমাদের যে বিলটা দিয়েছে এখান থেকে, সেই বিলটাও তোমাদেরকে আমি দেখাবো। তোমাদেরকে বিলটা দেখালে তাহলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, আমার ভিউয়ার্সদের কখনো আমি মিথ্যে কথা বলবো না, কারণ আমি যেটুকুই পারবো সত্যি কথা বলার চেষ্টা করব। কারণ তারা আমার রেটটা আমি অন্য অন্য ভিডিওদের মতন মিথ্যে কথা বলবো না, না এটা হাজার টাকা নিয়েছে রুমটা, এত সুন্দর রুম, পনেরোশো টাকার মধ্যে খুব সুন্দর এসি রুম পাওয়া যাচ্ছে, এইগুলো ভ্যাট বকে মানুষকে হ্যারাসমেন্ট করার কোনো প্রয়োজন নেই। যেটুকু বলবো সঠিক বলবো। তোমরা এই ভিডিওটা দেখে এই হোটেলটায় আসো, আসার পরে তোমরা বুঝতে পারবে যে আমরা তোমাদেরকে মিথ্যে বলেছি না সত্যি বলেছি। আর তার বিল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।